আসসালামু আলাইকুম। আমরা আজকে মোটর কন্ট্রোলিং এর এমসি ডল সম্পর্কে জানবো। এমসি ডলের পুনরূপ হচ্ছে ম্যাগনেটিক কন্ডাক্টর আর ডলের পুনরূপ হচ্ছে ডাইরেক্ট অনলাইন। এখানে আমরা এমসি ডল করার জন্য দুইটা ডায়াগ্রাম নিয়েছি, একটা হচ্ছে কন্ট্রোলিং ডায়াগ্রাম, এটা প্রথমটা, আর দ্বিতীয়টা হচ্ছে আমাদের যে প্র্যাকটিক্যাল ডায়াগ্রাম আছে সেটা। তো আমরা কন্ট্রোলিং ডায়াগ্রাম এবং প্র্যাকটিক্যাল ডায়াগ্রামের উপর ভিত্তি করে আমরা এই ডিভাইসগুলো নিয়ে সেই ডিভাইসগুলোকে কানেকশন করে আমরা ডল সম্পন্ন করব। তো আমাদের এমসি ডল করার জন্য প্রথমে আমাদের যে ডিভাইসটা লাগবে সেটা হচ্ছে একটা ম্যাগনেটিক কন্ডাক্টর। তো ম্যাগনেটিক কন্ডাক্টর সম্পর্কে আমরা আমাদের পূর্ববর্তী ক্লাসে বিস্তারিত আলোচনা করেছি, তারপরেও আমি একটু আলোচনা করি। সেটা হচ্ছে ম্যাগনেটিক কন্ডাক্টরের প্রথম যে দুটো পয়েন্ট থাকে সেটা হচ্ছে একটা এ ওয়ান, একটা এ টু। এগুলো হচ্ছে কোয়েল কন্ট্যাক্ট, এগুলোতে আমাদের সিঙ্গেল ফেজ লাইন, একটা এ ওয়ানে ফেজ ঢুকে আর এ টুতে নিউট্রাল ঢুকে। তার পাশাপাশি আমাদের এই পাশে অক্সিলারি চারটা পয়েন্ট আছে, সেই অক্সিলারি কন্ট্যাক্টের যে চারটা পয়েন্ট আছে তার উপরে দুইটা হচ্ছে এনসি আর নিচে দুইটা হচ্ছে এনও। উপরে দুইটা হচ্ছে আমাদের এনসি কন্ডিশন যেটা আছে সেটা হচ্ছে একত্রিশ এবং বত্রিশ হচ্ছে আমাদের এনসি কন্ডিশন, আর তেতাল্লিশ এবং চুয়াল্লিশ যে নিচে দুইটা পয়েন্ট আছে এই দুইটা হচ্ছে আমাদের এনও কন্ডিশন। তো এটা হচ্ছে আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টর। তারপরে আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টর অন অফ করার জন্য দুইটা সুইচ লাগবে, একটা অফ সুইচ, একটা অন সুইচ। তো আমরা একটা অফ সুইচ নিছি, একটা অন সুইচ নিছি। আমরা আমাদের পূর্ববর্তী ক্লাসে যে রিলে ডল করছি সেই রিলে ডলের আমরা যেভাবে কানেকশনগুলো সম্পন্ন করছি এই অন অফ সুইচের, ঠিক তেমনই কানেকশন আমরা এই এমসি ডলও করব। আমি এখানে দেখতে পাচ্ছি যে ফেজ তার, এটা হচ্ছে আমাদের মেইন ফেজ। এই ফেজ তার যাচ্ছে হচ্ছে আমার যে আমাদের অফ সুইচটা আছে সেই অফ সুইচের এক নম্বর প্রান্তে আমার মেইন সোর্স থেকে ফেজ তার যাবে। এখানে আমাদের কানেক্টিভ বেসে দুটো পয়েন্ট নিয়েছি, একটা ফেজ তারের পয়েন্ট, একটা নিউট্রাল তারের পয়েন্ট। তো প্রথমে আমাদের যে অফ সুইচটা আছে এই অফ সুইচের যে এক নম্বর প্রান্তটা আছে এই প্রান্তটা যাবে হচ্ছে আমাদের এই কানেক্টর বেসে যে ফেজ প্রান্ত আছে সেই ফেজ প্রান্তে। তো আমি আমার ফেজ প্রান্তে আমার অফ সুইচের এক নম্বর প্রান্তটা যুক্ত করে দিই। আমি আমার মেইন সোর্সের ফেজ প্রান্তে আমার অফ সুইচের এক নম্বর প্রান্ত সংযোগ করে দিয়েছি। আমার এই অফ সুইচের যে দুই নম্বর প্রান্তটা আছে এটা সরাসরি চলে গেছে আমার অন সুইচের তিন নম্বর প্রান্তে। এটা হচ্ছে আমার অন সুইচ, এটা হচ্ছে আমার অন সুইচের তিন নম্বর প্রান্ত। তিন নম্বর প্রান্তে যাওয়ার পর আমার অন সুইচ থেকে একটা অতিরিক্ত তার বের করে আমি কি করছিলাম, লেচিং করছিলাম। তো লেচিং করার জন্য আমি একটা তার অতিরিক্ত বের করে রাখছি। এটা এটা হচ্ছে আমাদের লেচিং করার জন্য একটা তার, সেটা হচ্ছে অন সুইচের তিন নম্বর প্রান্ত থেকে। তারপর আমার অফ অন সুইচের যে চার নম্বর পয়েন্টটা আছে সেই চার নম্বর পয়েন্ট বা চার নম্বর প্রান্ত থেকে দুইটা তার বের করছি, একটা লেচিং করার জন্য বের করছি, আরেকটা আমার কোয়েল কন্ট্রাক্টর অর্থাৎ ম্যাগনেটিক কন্ট্রাক্টর যেটা আছে তার যে দুইটা কোয়েল কন্ট্রাক্টর পয়েন্ট আছে তার এ ওয়ানে সংযোগ করার জন্য বের করব। তো চার নম্বর পয়েন্ট থেকে আমি এই দুইটা তার বের করেছি। এই দুইটা তার আমি একটা দিব হচ্ছে আমার ম্যাগনেটিক কন্ডাক্টর এ ওয়ানে, আরেকটা তার দিব হচ্ছে আমার লেচিং করার জন্য যে ম্যাগনেটিক কন্ডাক্টরের তেতাল্লিশ এবং চুয়াল্লিশ নম্বর পয়েন্ট আছে যেটাকে বলা হয় এনও, সেই এনওতে সংযোগ করে দিব। তো আমি এখন সংযোগ করে দিই। সেটা হচ্ছে আমার যে প্রথমে আমি চার নাম্বার পয়েন্ট থেকে একটা তার নিব, এই তারটা নিয়ে ম্যাগনেটিক কন্ডাক্টর এ ওয়ানে সংযোগ করব। এটা হচ্ছে আমার ম্যাগনেটিক কন্ডাক্টর, এর প্রথম প্রান্ত হচ্ছে এ ওয়ান, দ্বিতীয় প্রান্ত হচ্ছে এ টু। এখন আমি আমার প্রথম প্রান্তে এ ওয়ানে এটা সংযোগ করে দিচ্ছি। তো ম্যাগনেটিক কন্ডাক্টর এ ওয়ানে আমি আমার যে অন সুইচ আছে তার চার নাম্বার পয়েন্ট থেকে একটা তার নিয়ে সংযোগ করে দিলাম। আর ম্যাগনেটিক কন্ডাক্টর যেটা এ টু পয়েন্ট আছে এটা হচ্ছে আমার নিউট্রাল, এটা সরাসরি আমার নিউট্রাল চলে যাব। এর জন্য আমি একটা কালো তার নিয়েছি, সেটা হচ্ছে নিউট্রাল তার। এটা সরাসরি আমি এখান থেকে কানেকশনটা নিয়ে এটা আমি আমার নিউট্রালে, আমার এই কানেক্টর বেস আছে, একটা বেসে আমি ফেস তার নিয়েছি আর একটাতে নিউট্রাল তার, এই নিউট্রালে সংযোগ করে দিব। এখন সংযোগ করার পর আমার যে লেচিং বাকি ছিল সেই লেচিং হচ্ছে আমার অন সুইচের তিন নাম্বার প্রান্ত, এটা যাবে হচ্ছে আমার ম্যাগনেটিক কন্ডাক্টরের তেতাল্লিশ, এটা হচ্ছে আমার ম্যাগনেটিক কন্ডাক্টরের তেতাল্লিশ পয়েন্ট, এটা হচ্ছে ম্যাগনেটিক কন্ডাক্টরের চুয়াল্লিশ পয়েন্ট। তো আমি আমার ম্যাগনেটিক কন্ডাক্টর তেতাল্লিশ পয়েন্টে এটা লাগিয়ে দিচ্ছি। আর আমার অন সুইচের যে চার নাম্বার পয়েন্ট থেকে যে তারটা বের হয়েছিল সেটা গিয়েছে হচ্ছে আমার ম্যাগনেটিক কন্ডাক্টরের চুয়াল্লিশ নাম্বার প্রান্তে, এটা হচ্ছে ম্যাগনেটিক কন্ডাক্টরের চুয়াল্লিশ নাম্বার পয়েন্ট। এটা হচ্ছে আমার এমসি ডল। যখন আমি এই অন সুইচ পুশ করব তখন আমার এই ম্যাগনেটিক কন্ডাক্টরের যে ট্রিপিং ইউনিট আছে এটা নিচের দিকে ট্রিপ করবে। যখন নিচের দিকে ট্রিপ করবে তখন আমি বুঝতে পারবো যে আমার এমসি ডল সম্পূর্ণ হয়েছে। তো এটা করার জন্য আমি এখন সাপ্লাই দিব। সাপ্লাই দিছি, অন পুশ সুইচ আছে, এই পুশ সুইচটাকে যখন আমি পুশ করব তখন এটা চালু হবে। আর চালু হওয়া মানে কি, এই যে ট্রিপিং ইউনিট আছে এটা নিচের দিকে ট্রিপ করবে। তো আমি পুশ সুইচ অন করার সাথে সাথে আমার ম্যাগনেটিক কন্ডাক্টরের যে ট্রিপিং ইউনিট আছে সেটা নিচের দিকে ট্রিপ করছে, তার মানে আমার এমসি ডল সম্পূর্ণ হয়েছে। এখন আমি অফ সুইচ দিয়ে এটাকে অফ করব। তো আমাদের যে ম্যাগনেটিক কন্ডাক্টরটা ট্রিপ করছে, এই ট্রিপ করার মাধ্যমে আমি কোনো ডিভাইস চালাতে পারবো কিনা এই ইন্ডিকেটর ল্যাম্পের মাধ্যমে সেটা দেখবো। যদি ম্যাগনেটিক কন্ডাক্টরটা ট্রিপ করে তাহলে আমার যে ইন্ডিকেটর ল্যাম্পটা আছে সেটা জ্বলবে, ঠিক আছে। তো এখন আমি আমার এই ম্যাগনেটিক কন্ডাক্টরের সাথে একটা ম্যাগনেটিক কন্ডাক্টরের সাথে আমি একটা ইন্ডিকেটর ল্যাম্প যুক্ত করব। যুক্ত করার জন্য আমাকে আমাদের যে ম্যাগনেটিক কন্ডাক্টরের মেইন কন্ট্যাক্ট আছে তার যে পয়েন্টগুলো আছে, একটা হচ্ছে L one, L two, L three, আর অপোজিট সাইডে লেখা হচ্ছে ইউভি ডাব্লিউ অথবা T one, T two, T three. তো আমার এখন লাইন নিতে হবে, প্রথমে শর্ট করে দেওয়া লাগবে হচ্ছে আমি যেহেতু সিঙ্গেল ফেজ লাইনে এই সিঙ্গেল ফেজ ইন্ডিকেটর ল্যাম্পটা ইউজ করবো, সেহেতু আমি এ ওয়ানের সাথে এই এল ওয়ান শর্ট করে দিয়েছি। দেওয়ার পর যখন ম্যাগনেটিক কন্ডাক্টরটা অন হবে তখন এই আর এল ওয়ান বা আর এর যে লাইনটা আছে সেটা আমার এই ইউ বা টি ওয়ানের লাইনে চলে আসবে। তো সেজন্য আমি এই ল্যাম্পের যে প্রথম প্রান্তটা আছে সেটা আমি এই টি ওয়ানে সংযোগ করে দিব।
তো ল্যাম্পের প্রথম প্রান্ত আমার টি ওয়ানে সংযোগ করার পর ল্যাম্পের দ্বিতীয় প্রান্তটা আমি সরাসরি নিউট্রালের সাথে সংযোগ করে দেবো। সেটা আমি মেইন সোর্সও দিতে পারি অথবা আমার যে ম্যাগনেটিক কন্ডাক্টরের এ টুতে নিউট্রাল দিয়েছি সেই নিউট্রালও যুক্ত করে দিতে পারি। তো আমি আমার ম্যাগনেটিক কন্ডাক্টরের এই নিউট্রাল যে পয়েন্টটা আছে এ টু, এটাতে যুক্ত করে দেবো। এখন আমি আমার ইন্ডিকেটর ল্যাম্পটা সংযোগ করে দিয়েছি এখানে। তো আমি যখন পুশ সুইচটা অন করবো, মানে অন পুশ সুইচে চাপ দিব, পুশ করবো, তখন যদি আমার ম্যাগনেটিক কন্ডাক্টরটা অ্যাক্টিভ হয়, অ্যাক্টিভ হওয়ার সাথে সাথে আমার যে ইন্ডিকেটর ল্যাম্পটা দিয়েছি সেটা জ্বলে উঠবে। তো অন সুইচে পুশ করলাম, তার মানে আমার ম্যাগনেটিক কন্ডাক্টর ট্রিপ করছে। ট্রিপ করার পরে আমার ম্যাগনেটিক কন্ডাক্টরের সাথে যে ইন্ডিকেটরটা সংযোগ করা হয়েছে সেটা জ্বলেছে, তার মানে আমার যে এমসি ডল সেটা সম্পন্ন হয়েছে। এখন আমি অফ সুইচ দিয়ে এটাকে অফ করব।